মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুর্যোগ ব্যবস্থাপনার জন্য একজন স্পেশালিস্ট হিসাবে বলা হয়। এখন আপনারা হয়তো ভাবছেন যে ইউনূস সে খুব দুর্ভাগা, সে ক্ষমতায় আসার পরপরই এরকম বড় বড় দুর্যোগ হচ্ছে। যদিও দুর্যোগগুলোর বেশিরভাগই ইউনূসের নিজের তৈরি করা, একমাত্র বন্যা ছাড়া, এবং বন্যার ব্যবস্থা আসলে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার আগে তিনি করে গিয়েছিলেন। তো এখন এই দুর্যোগ, বিক্ষোভ বা যে কোনো ধরনের সংকটের সময় আসলে একটা নেতৃত্বের ক্ষমতা সেটা বোঝা যায়। এখন বিভিন্ন ধরনের, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক, আর্থিক হোক, সামাজিক হোক, এই এই দুর্যোগগুলো থেকে আসলে আমরা বুঝতে পারি যে কে কতটা মানে ক্ষমতার মাধ্যমে সেটা আসলে সে বাস্তবায়ন করতে পারে। আমরা মানে আপনারা যদি একটু দুই হাজার নয় সাল থেকে, আপনারা হয়তো ভাবছেন যে এখন হ্যাঁ এই পনেরো বছরের এই উন্নয়ন কিভাবে হলো বা একেবারে কি দুর্যোগ ছিল না। সো আমি আমি একটু বছর বছর ধরে আপনাদেরকে একটু দেখাই যে আসলে যে দুর্যোগগুলো এবং প্রতিটা দুর্যোগ থেকে কিভাবে সাফল্যের সাথে মোকাবিলা করে এবং সেটা থেকে আসলে সাফল্যের দিকে নিয়ে যাওয়া যায়, দুর্যোগটাকেই আবার ব্যবহার করা যায় হচ্ছে শক্তিশালী রাষ্ট্র গঠন করার জন্য, ইকোনমি করার জন্য, সেটার উদাহরণ কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার দিয়েছেন। সো দুই হাজার নয় সাল থেকে শুরু করে সে ক্ষমতায় আসলো, মানে ক্ষমতায় আসার পরপরই বিডিআর বিদ্রোহ একটা বড় দুর্যোগ। এখন এটাতে দুই হাজার নয় সালের ওইটার পরে আমাদের সাফল্যটা কি ছিল? আমাদের সাফল্য ছিল যে আমরা একটা গণ দুই হাজার নয় সালের আমরা গণতান্ত্রিক একটা শাসনে ফেরত আসছি। তারপর দুই হাজার দশ সালে তারপরে যেটা হলো যে শেয়ার বাজারে একটা বিপর্যয়ের লক্ষণ দেখা গেল, ঠিক আছে। কিন্তু এর পরপরই যথাযথ ব্যবস্থা নেয়ার কারণে আপনার তখনকার যে শেয়ার বাজার সেটা শুধু ঘুরে দাঁড়িয়েছে তা না, বাংলাদেশের ওভারঅল ইকোনমি সেই তখন থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ব্যবস্থা নিলেন তখন কিন্তু সেটা six point one percent G D P আমরা তখন থেকে পাওয়া শুরু করলাম এবং সেটা এরপরে আরো বাড়ে। দুই হাজার এগারো সালে গার্মেন্টস শ্রমিকদের যে বিক্ষোভ বা দুর্নীতি বা কেলেঙ্কারি সেটা ছিল, এবং একই সাথে তখন থেকে আসলে এবং যেটা হয়েছিল যে নানান রকমের গুজব ছড়ানোর হয়েছিল এবং মানুষের কাছে তথ্যাদি পৌঁছানোর এবং তথ্যের যে অধিকার সেটা মানুষের মানুষকে ঠিকভাবে পৌঁছে দেয়া এবং আজকে আপনারা যে এম্পাওয়ারমেন্ট দেখছেন দেখছেন জনগণের, সেটা করে দেওয়ার কাজটা কিন্তু আবার সেই একই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছিলেন। এবং তখনই এই যে ডিজিটাই ডিজিটালাইজেশন যেটা সারা দেশ জুড়ে সেটা হওয়া, মানুষের কাছে ইন্টারনেট পৌঁছে দেয়া জায়গায় জায়গায়, এই জিনিসগুলো করেছে। দুই হাজার বারো সালে তাজরিন ফ্যাশন যেটার অগ্নিকাণ্ড ঘটনা ঘটলো, সেটার সেটা কিন্তু এর পরবর্তীতে মানে, এবং শুধু তাই না, একশো বারো জন মারা গিয়েছিল তাজরিন ফ্যাশনসের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। এই একই সময় আবার পদ্মা সেতু সেতু নিয়ে তখন হচ্ছে যে দুর্নীতির অভিযোগ করলো, ইউনূস সে ষড়যন্ত্রে যুক্ত যুক্ত হলো এবং বিশ্ব ব্যাংক বিশ্ব ব্যাংক যেটা করলো সে কিন্তু ওরা কিন্তু হচ্ছে যে ওদের যে লোন দেওয়ার কথা ছিল পদ্মা সেতুতে সেটা উইথড্র করে নিল। কিন্তু লাভ কি হলো? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে সাথে তড়িৎ উদ্যোগ নিলেন এবং এরপরে কিভাবে দারিদ্র্য কিভাবে হ্রাস করা যায় সেটা নিয়ে কাজ করা শুরু করলেন। দুই হাজার তেরো সালে, বছর বছর কিন্তু দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধসে আসলো এবং ঠিক একই সময়ে ওই জায়গা থেকে মানে ওই রানা প্লাজার ধসটাকে আপনার শুধুমাত্র নিয়ন্ত্রণ এবং এমন না যে এগারোশো এক হাজার একশো চৌত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছিল, সেটা লুকোছাপার কোনো কাজ করেনি সরকার, লাশ লুকানোর চেষ্টা করেনি, গুম করার চেষ্টা করেনি, সেটা নিয়ে মিথ্যাচার করেনি, রাতের আধারে লাশ সরিয়ে নেওয়ার চেষ্টা করেনি, সাংবাদিকদের পেটায়নি, আহ সবটা ঠিকভাবে হ্যান্ডেল করা হবে। এবং ঠিক একই সময়ে আমরা কিন্তু তখন হচ্ছে পদ্মা সেতুর প্রকল্প শুরু করলাম, পদ্মা সেতু শুরু হলো এবং নিজেদের সম্পূর্ণ নিজেদের অর্থ এনে এত বড় একটা প্রজেক্ট। আহ তারপরে দুই হাজার চোদ্দ সালে যেটা হলো যে প্রায় বিরোধী দলগুলো তখনকার বিএনপি, জামাত সহ এরা হচ্ছে নির্বাচন পরবর্তী একটা সহিংসতা শুরু করলো, প্রায় পাঁচশোর বেশি মানুষ মারা গেল। আহ ঠিক একই সময়ে এই অবস্থা থেকে উত্তরণ করে আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্যুৎ উৎপাদন করলেন। এই ঠিক একই সময়ে যে বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশের যে অর্জন, যেটা সে সময় যেই আহ যে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা ছিল সেটাকে দ্বিগুণ করলেন এবং আহ সেই প্রোগ্রেস পরবর্তীতেও অব্যাহত থাকে। দুই হাজার পনেরো সালে আপনারা জানেন যে বাংলাদেশে এই যে জামাত, জেএমবি, হিজবুত তাহরির, মানে এদের পৃষ্ঠপোষকতায় জঙ্গিবাদ তখন হচ্ছে যে নানান ভাবে মাথা চাপা দিয়ে ওঠে ধর্মনিরপেক্ষ মানুষদের প্রতি এবং যারা ব্লগার ছিল তাদেরকে খুন করা হয়। ঠিক একই সময়ে সেটাকে আহ নিয়ন্ত্রণ করে এবং যে কোনো ভাবেই হোক আহ সেটাকে মানে যেন মানুষের মানে দিন যাপন এবং দেশের যে অর্থনীতি সেটাকে যেন হচ্ছে যে কোনোভাবে ইম্প্যাক্ট না ফেলে, সে সেই জায়গা থেকে কিন্তু সেই ক্রাইসিসটা আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হ্যান্ডেল করেছিলেন এবং অর্থনৈতিক উন্নতি ব্যাহত হয়নি, বাংলাদেশের যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডে কোনো ক্ষতি হয়নি। দুই হাজার ষোলো সালে এই জঙ্গিরা আবার আক্রমণ করে হলি আর্টিজানের যে গুলশানের যে ক্যাফের যে হামলার, সেটা আপনারা জানেন। এবং এরপর পর ঠিক একই সময়ে কিন্তু আপনারা আবার দেখছেন যে হ্যাঁ, এই এত বাধা তার কিছু তার সবকিছুর পরেও এই যে মেগা প্রকল্পের মধ্যে তখন হচ্ছে মেট্রো রেল শুরু হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুরু হয়, একের পর এক। এই সংকটের মাঝেও কিন্তু আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধুমাত্র যে সংকটে আহ মোকাবেলা করছেন তা না, উন্নয়ন কিন্তু বন্ধ থাকেনি। আহ সো আপনি দুই হাজার সতেরো সালের দিকে দেখেন যে রোহিঙ্গা রোহিঙ্গারা তখন আসলো, প্রায় সাত লক্ষ চল্লিশ হাজারের বেশি শরণার্থী হঠাৎ করে আসলো। আহ একটা ভূমিধস হলো, সে আরেকটা দুর্ঘটনা ঘটলো, সেখানে প্রায় হচ্ছে একশো পঞ্চাশ জনের বেশি নিহত হলো। কিন্তু এই সেই সংকটগুলোর সময়ও কিন্তু এই সংকট মোকাবেলা তো করলেন করলেনই, সেই সাথে হচ্ছে যে তখন আমাদের G D P seven point three percent, one of the highest তখন আমরা রিচ করি।
অন্যদিকে দুই হাজার আঠারো সাল নির্বাচনী সহিংসতার কথা হয়তো আপনারা মনে আছে, আবারও জামাত বিএনপি ক্ষমতার জন্য লোভ থেকে মানুষের উপরে যে সহিংসতা চালিয়েছিল সেটা শুরু করলো। এবং ঠিক একই সময়ে আপনারা দেখেন যে বাংলাদেশ সেই সংকট মোকাবেলা তো করেছিল এবং সেই একই সময়ে বাংলাদেশ তখন নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হলো এবং সেখান থেকে আমরা মধ্যম আয়ের দেশের দিকে উন্নয়নের দিকে যাত্রা শুরু করেছিলাম। দুই হাজার উনিশ সালে মাদক বিরোধী অভিযান, ব্যাংকিং খাতে খেলাপি ঋণ সংকট, মানে অনেকগুলো সংকটের চলছিল, কিন্তু এর মধ্যেও কিন্তু পদ্মা সেতুর নির্মাণ কাজ খুব অল্প সময়ের মধ্যে শেষ করা সম্ভব হয় এবং সবকিছু নিয়ন্ত্রণে, যে সংকটগুলো সেগুলো নিয়ন্ত্রণে আসা সম্ভব। দুই হাজার বিশ সালে আপনারা জানেন যে কোভিড নাইন্টিন সারা সারা দুনিয়াতে একটা মানে ক্রাইসিস শুরু হয় এবং সেটা আমাদের প্রতিবেশী যে দেশগুলো তারাও যেখানে মানে ভারতের মতো দেশ বা পাকিস্তানের মতো দেশ যেখানে হিমশিম খাচ্ছিল, বাংলাদেশ কিন্তু সফলভাবে, খুবই সফলভাবে আসলে কোভিড মোকাবেলা করেছিল। এবং শুধুমাত্র তাই না, দুই হাজার একুশ সালে তখন হচ্ছে কোভিড চলতেছে, মুদ্রাস্ফীতি চলছে, ওমিক্রন ভেরিয়েন্ট, আরো অনেকগুলো কোভিডের যে ভেরিয়েন্ট গুলো তখন তখনও কিন্তু সেটা ইফেক্ট ফেলছে এবং সারা দুনিয়াব্যাপী যে মুদ্রাস্ফীতি সেটার ইম্প্যাক্ট চলছে। সেই সময়েও কিন্তু সফলভাবে সবাইকে টিকা দেয়া থেকে শুরু করে এবং অর্থনৈতিক দিকে যদি আপনি দেখেন যে পদ্মা সেতুর উদ্বোধন হয় তখন সেটা কিন্তু চলতে থাকে। দুই হাজার বাইশ সালে সারা দুনিয়াতেই রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধের যে প্রভাব, সেই প্রভাবের কারণে আমরা মুদ্রাস্ফীতি দেখতে পাই, বৈদেশিক মুদ্রার সংকট দেখতে পাই, বন্যা, বাংলাদেশে প্রায় সত্তর লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ঠিক একই সময় এই সংকট মোকাবিলা করেই কিন্তু আবার মেট্রো রেল চালু করছে। রেমিটেন্সে তখন হচ্ছে নতুন রেকর্ড তৈরি হয়, প্রায় একুশ বিলিয়ন ডলারের রেমিটেন্স আসে। এবং ঠিক একই এর পরের বছর দুই হাজার তেইশ সালে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ সেটার প্রভাব সারা দুনিয়াব্যাপী আরো ছড়িয়ে পড়ে। আইএমএফ বেল আউট করে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের, এবং নির্বাচনের পূর্বে যে বিরোধী দলদের যে সহিংসতা, সেই সহিংসতা শুরু হয়। ঠিক একই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে সংকট নিয়ন্ত্রণ করছেন এবং আবার মাতারবাড়ি যে গভীর সমুদ্র বন্দর সেটার কিন্তু নির্মাণ কাজ সেই একই সময়ে উনি করছেন, ঠিক আছে। এবং দুই হাজার চব্বিশ সালে মুদ্রাস্ফীতির স্থায়িত্ব আসলো, নির্বাচন পরবর্তী যে মার্কিন যে নিষেধাজ্ঞা সেটার ঝুঁকি থাকলো, সেটা মানে এক এক আরেক সংকটের সৃষ্টি করলো। ঠিক একই সময়ে আহ রূপপুর পারমাণবিক কেন্দ্রে বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি সরবরাহ এবং ডিজিটাল যে শাসন ব্যবস্থা সেটার অগ্রগতির দিকে যাচ্ছিল।
আলটিমেটলি যখন জুলাই আসে এবং জুলাই থেকে এই আন্দোলন শুরু হয়, এই নতুন মেটিকুলাস প্ল্যান করে ইউনূস ক্ষমতা দখল করার আগে পর্যন্ত বাংলাদেশ কিন্তু সেই উন্নয়নের মাইল ফলক দেখে গেছে এবং শেখ হাসিনা দেখিয়ে গেছেন যে এই এতগুলো ক্রাইসিস যেগুলো আমরা ডিসকাস করলাম সেগুলোর বিষয়ে কিভাবে তিনি নিয়ন্ত্রণ করেছেন, কিভাবে কথা বলেছেন। সো আজকের এই ভিডিওটিতে আসলে আমাদেরকে সাহায্য করেছেন আমাদের সহযোদ্ধা মামুনুর রশীদ। এই বিষয়গুলোকে তিনি সুন্দর করে টেবিল আকারে সাজিয়েছিলেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে এটাকে যেন ভিডিও আকারে আমরা বলি, এজন্য আমি ভিডিওটা করলাম।